হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরিচালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদের সামনে জিন হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। শুধুমাত্র ঘরে শুয়ে একবার দোয়া পড়ে জিন হাজির করুন। কিভাবে হাজির করবেন আমি আপনাদেরকে পুরো ভিডিওতে বিস্তারিতভাবে বলে দিব, কিন্তু আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, না হলে বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে আপনারা এই সাধনার প্রয়োগও করতে পারবেন না।
সবাই চোখ খোলো আস্তে আস্তে, আর কেউ ভয় পাবে না, ঠিক আছে? আস্তে আস্তে চোখ খোলো আর আমাকে স্পর্শ কেউ ছাড়বে, আমাকে আমার আমাকে ধরে থাকবে সবসময়, কেউ ভয় পাবে না, কোনো ভয় নেই, আমি রয়েছি এখানটায়। আস্তে আস্তে সবাই চোখ খোলো, চোখ খুলে সবাই দেখো সামনে, সামনে তাকাও সবাই।
আরও একটা বিষয় আমি আপনাদেরকে কথা বলবো, যেটা হলো কি, আপনাদের অনেক ভাই বোনেরা রয়েছেন যে আপনাদের বয়স পনেরো বছরের কম, আপনারা চালান নিতে চাচ্ছেন। পনেরো বছরের কম বয়স হলে পরে আপনারা এই চালান নিতে পারবেন না। চালান যদি নিতে চান তাহলে পরে আপনাদের পনেরো বছরের বেশি হতে হবে, তবেই আপনারা চালান নিতে পারবেন এবং সাধনার প্রয়োগ করতে পারবেন। যদি আপনাদের বয়স কম হয় তাহলে পরে আপনাদের চালানো হবে না এবং আপনারা নিজেরাও সেটা প্রয়োগ করতে পারবেন না। আর চালান নিতে গেলে এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
সবাই চোখ খোলো আস্তে আস্তে, আর কেউ ভয় পাবে না, ঠিক আছে?
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা এটা যদি আপনারা প্রয়োগ করেন, আমি আপনাদেরকে নিয়মবিধি সমেত বিস্তারিতভাবে আমি পুরো ভিডিওর মাঝখানে বুঝিয়ে দিব।
আস্তে আস্তে চোখ খোলো আর আমাকে স্পর্শ কেউ ছাড়বে, আমাকে আমার আমাকে ধরে থাকবে সবসময়, কেউ ভয় পাবে না, কোনো ভয় নেই, আমি রয়েছি এখানটায়। আস্তে আস্তে সবাই চোখ খোলো, চোখ খুলে সবাই দেখো সামনে, সামনে তাকাও সবাই।
আপনারা ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখবেন না। এই জিন যদি আপনার বাধ্য হয়ে থাকে, এই জিন সারা জীবন আপনার আপনার পাশে বন্ধুরূপে আপনার সঙ্গে আজীবন থাকবে। আর এই জিনকে দিয়ে আপনারা বশীকরণের কাজ যে কোনো মেয়েকে বা মহিলাকে তিন ঘন্টার ভিতরে ওর ভিতরে প্রবেশ করিয়ে আপনার আপনারা আপনার কাছে নিয়ে আসতে পারবেন। খালি পুরুষ, খালি মহিলা বলে কথা নয়, বা মহিলা বলে কথা নয়, মেয়ে, মহিলা, পুরুষ, ছেলে সবাইকে আপনারা এই জিন ওর ভিতরে প্রবেশ করিয়ে নিয়ে মুহূর্তের মধ্যে আপনার কাছে নিয়ে আসতে পারবেন।
সবাই চোখ খোলো আস্তে আস্তে, আর কেউ ভয় পাবে না, ঠিক আছে?
তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। আর এই জিনকে দিয়ে আপনারা কঠিন থেকে কঠিনতম কাজ মুহূর্তের মধ্যে আপনারা আপনারা হাসিল করে নিতে পারবেন।
আস্তে আস্তে চোখ খোলো আর আমাকে স্পর্শ কেউ ছাড়বে, আমাকে আমার আমাকে ধরে থাকবে সবসময়, কেউ ভয় পাবে না, কোনো ভয় নেই, আমি রয়েছি এখানটায়।
তো আপনারা পুরো বিষয়টা আশা করি বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন।
আস্তে আস্তে সবাই চোখ খোলো, চোখ খুলে সবাই দেখো সামনে, সামনে তাকাও সবাই।
তো আমি একটা দোয়া স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নিন। দোয়া দোয়াটা হলো গিয়ে, ইয়া রাব্বুল আলামিন, দোহাই লাগে জিনের বাদশা, দোহাই লাগে জিনের বাদশা। এই দোয়াটাকে আপনারা ভালো করে প্রথমে মুখস্থ করে নেবেন। ভালো করে যখন মুখস্থ হয়ে যাবে তারপরে আপনাদেরকে যা করতে হবে, এটা মুখস্থ হয়ে গেলে আপনারা এ মন্দিরে অথবা মসজিদে মন্দিরে অথবা মসজিদে আপনারা কিছু পরিমাণ আপনাদের সাধ্য অনুযায়ী যতখানি পারেন দান করবেন। দান করে দেওয়ার পরে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি চাইবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমার কাছে অনু- অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব।
সবাই চোখ খোলো আস্তে আস্তে, আর কেউ ভয় পাবে না, ঠিক আছে?
অনুমতি নিয়ে আপনারা এটা যে কোনো মঙ্গলবার রাত্রে আপনাদেরকে এই সাধনাটা করতে হবে।
আস্তে আস্তে চোখ খোলো আর আমাকে স্পর্শ কেউ ছাড়বে, আমাকে আমার সবাই আমাকে ধরে থাকবে সবসময়, কেউ ভয় পাবে না, কোনো ভয় নেই, আমি রয়েছি এখানটায়।
এই সাধনা করতে গেলে আপনাদেরকে কি কি জিনিস প্রয়োজন আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
আস্তে আস্তে সবাই চোখ খোলো, চোখ খুলে সবাই দেখো, সামনে সামনে তাকাও সবাই,
ধূপকাঠি নেবেন, একটা মম নেবেন, আর কিছু দেশলাই নেবেন, আর আপনাদের মাংস, যে আপনারা হিন্দুরা যদি হন তাহলে পরে পাঁঠা অথবা খাসির মাংস নেবেন, আর মুসলিম হলে আপনারা গরু মাংস নিতে পারেন, কোনো সমস্যা নেই। ওটাকে আপনারা রান্না করে একটা ভালো পাত্রের মধ্যে নিয়ে নিজের কোনো একান্ত ঘরে বসে এই দোয়াটাকে একবার পাঠ করবেন। একবার বলার সঙ্গে সঙ্গেই জিন আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। জিন হাজির হওয়ার সঙ্গে সঙ্গেই ও আপনার যে ওই ভোজনটা দিয়েছেন ওই ভোজনটা খেয়ে নেবে। খেয়ে নেওয়ার পরেই আপনি আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি আমাকে কিসের জন্য স্মরণ করেছেন। তখন আপনি ওনাকে বলবেন যে আমি আপনার সঙ্গে বন্ধুত্ব হিসেবে থাকতে চাই।
সবাই চোখ খোলো আস্তে আস্তে, আর কেউ ভয় পাবে না, ঠিক আছে?
তখন সে ওই আপনার বন্ধুত্ব স্বীকার করে নেবে। বন্ধুত্ব স্বীকার করে নিয়ে আপনাকে একটা আংটি প্রদান করবে।
আস্তে আস্তে চোখ খোলো আর আমাকে স্পর্শ কেউ ছাড়বে, আমাকে আমার সবাই আমাকে ধরে থাকবে সবসময়, কেউ ভয় পাবে না, কোনো ভয় নেই, আমি রয়েছি এখানটায়।
ওই আংটি আংটিটা আপনার কাছে রেখে দিবেন।
আস্তে আস্তে সবাই চোখ খোলো, চোখ খুলে সবাই দেখো, সামনে সামনে তাকাও সবাই।
যখনই ওই আংটিতে তিনটা ফু দিবেন, সঙ্গে সঙ্গে জিন আপনার সামনে এসে প্রকট হয়ে যাবে এবং ওই জিনকে যা আদেশ করবেন সে তাই পালন করবে। তো ধন্যবাদ।